প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সান্ত্বনা। সান্ত্বনার বিয়ের বয়স হয়েছে, কিন্তু তার মা তাকে বিয়ে শাদী দিতে পারছে না, কারণ তার মা হোটেলে রান্নাবান্নার কাজ করে, রান্নাবান্না করে দেয়, থালা বাসন মেজে দেয়, হলুদ মরিচ মেটে দেয়। এতে যা পায় তা দিয়ে কোনো মতে চলে। তার মধ্যে হয় না, কারণ সান্ত্বনার ছোট একটা বোন আছে, সে মাদ্রাসা পড়ে, তাদের একটা ভবিষ্যৎ আছে। তো সান্ত্বনা খুবই গরিব ঘরের মেয়ে, টাকার জন্য তার বিয়ে হচ্ছে না। অনেকের কাছে হাত পেতেও তারা কোনো সহযোগিতা পায়নি। তো শেষমেশ সান্ত্বনা ইউটিউবে এসেছেন। সান্ত্বনার একটি কথা, ভাগ্যে কি আমার স্বামীর ঘর নেই? গরিব বললে কি আমার বিয়ে হবে না? টিনের ঘরে থাকে ঠিকই, কিন্তু সান্ত্বনার সুন্দর একটা মন আছে, যে মনে কাউকে ভালোবাসা এখন পর্যন্ত দেয়নি। যদি ভালো একটা মানুষ পায় তাহলে সান্ত্বনা বিয়ে শাদী করতে রাজি আছে। সে যদি বিবাহিত হয় সান্ত্বনা তার কোনো সমস্যা নেই। তো সান্ত্বনা বর্তমানে ঘরেই থাকে, আগে পড়াশোনা করতো, থ্রি ফোর পর্যন্ত হয়তো পড়াশোনা করেছে, কিন্তু আর করতে পারেনি, অভাবের সংসার। তো এখন সান্ত্বনা যাচ্ছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে গরিব হোক সমস্যা নেই, সান্ত্বনা বিয়ে শাদী করতে রাজি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।